তারেক রহমান এখন দেশে ফিরতেছেন না, সেটা নিয়ে আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা বলতেছি, কোনো জায়গায় কোনো উত্তর পাই নাই, সেটা নিয়ে আমি না বললাম। কিন্তু জনাব তারেক রহমান কনসিস্টেন্টলি বলে যেতেছেন এইবারের নির্বাচন হবে সবচেয়ে কঠিন নির্বাচন, সেটা কেন বলতেছেন তাহলে? কঠিন কি? আমি তো দেখি আমি তো দেখি দুইশো বিরানব্বই সিট পাবে বিএনপি, পঁচানব্বই সিট, দুইশো পঁচানব্বই সিট।
না না, এটা হচ্ছে আমি এইটাই
তারেক রহমান সাহেবের কাছে কঠিন কেন মনে হচ্ছে?
না না তারেক রহমান সাহেব তিনি রাজনৈতিক দল করেন, তিনি প্রতিদ্বন্দ্বিতায় বিশ্বাস করেন। তিনি যদি কোনো ব্যক্তি, আপনি এবং আমি, আমরা যদি ছোটখাটো একটা প্রতিদ্বন্দ্বিতায় অংশগ্রহণ করি, কখনো প্রতিদ্বন্দ্বীকে কখনো সহজভাবে নেওয়ার কোনো সুযোগ নেই।
হ্যাঁ, হুম,
ওই যে আপনার খরগোশ এবং কচ্ছপের গল্প মনে আছে না?
তাহলে কি রাইট? তো জনাব তারেক রহমান জনাব তারেক রহমানের কথাই জনাব তারেক রহমানের কথাই নাসিরুদ্দিন পাটোয়ারি ইকো করছেন যে যেহেতু কঠিন হবে পঞ্চাশটা একশোটা পাবে।
রাজনৈতিক দল হিসেবে আমি বলি রাজনৈতিক না, আমি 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 কেন বলছি শোনেন, রাজনৈতিক ওটা সংখ্যা না, রাজনৈতিক দলে আপনাকে খেয়াল করতে হবে যে ফ্যাসিবাদ মুক্ত বর্তমান সময়ে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম স্থগিত করার ফলে, ছাত্রলীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার পরে বাংলাদেশে দীর্ঘদিন ধরে একটা আওয়ামী লীগ পন্থী এবং এন্টি আওয়ামী লীগ যে পলিটিক্যাল যে সিনারিও ছিল সেটা তো আপাতত দৃষ্টিতে নেই, বরং এন্টি আওয়ামী লীগ ফোর্স যাদের মধ্যে তারাই কিন্তু এখন ক্রিয়াশীল রাজনৈতিক দল।
হ্যাঁ, হুম হুম হুম
সুতরাং আপনাকে যদি পরবর্তী নির্বাচন যদি নিকট ভবিষ্যতে, যেটা আমরা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশের মধ্যে নির্বাচন প্রত্যাশা করছি, আলটিমেটলি এই ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতা হতে হবে অনেকটা বলতে পারেন যারা বিগত দিনে আন্দোলনের সাথী ছিলেন, রাজনৈতিক সহকর্মী ছিলেন, যাদেরকে নিয়ে মনে করা হতো যে তারা এন্টি ইন্ডিয়ান ব্লকের, এন্টি আওয়ামী লীগের ব্লকের সঙ্গে যারা সেন্টিমেন্ট যারা ধারণ করেন, তাদের যে একটা সবার একটা সম্মিলিত প্রচেষ্টা থাকতো নির্বাচনী বৈতরণী পাওয়ার।
হুম হুম আচ্ছা, হুম, আমি এটা শেষ আমি এটা আমি আমি এটা শেষ পর্যায়ে আপনার কথা শুনতে চাইবো। আমি খালি না না আপনি আপনার কাছে আসবো, আপনার শেষ কথাটা শোনার জন্য আসবো, আমি খালি কথাটা বলে রাখি।
আমি আপনাকে শেষ করি, আমি আমি খালি আপনাকে শুধু আপনি আমি আপনাকে আমি একটা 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 কথা আমি প্রসঙ্গক্রমে বলে রাখি।
আচ্ছা বলেন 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 বলেন।
দুই হাজার আঠারো সালে দুই হাজার আঠারো সালে নির্বাচনে ডক্টর কামাল হোসেনের সঙ্গে বিএনপি সহ তারা তৎকালীন প্রধানমন্ত্রীর সঙ্গে গিয়ে তথাকথিত যে প্রতিশ্রুতি পেয়েছিল ভোট সুষ্ঠু হবে বঙ্গবন্ধুর কন্যা, তো তাদের তারা যারা তখন আশা করে গিয়েছিল তাদের তো আশা তেমন ধূলিসাৎ হয়েছে। তো তারা যা বিগত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যে সমস্ত রাজনৈতিক দল একভাবে এককভাবে থেকে সম্মিলিতভাবে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছে, এমন তো হতে পারে যে আগামী দিনের নির্বাচনে তাদের নিজেদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হবে, এবং এই প্রতিদ্বন্দ্বিতামূলক করার জন্যই আমার মনে হয় জনাব তারেক রহমান তার দলের নেতা কর্মীদেরকে অ্যালার্ট করেছেন যে শুধুমাত্র তোমাদের এই তোমাদের প্রতিদ্বন্দ্বীকে চিন্তা করতে হবে না, তোমার নিজেকেও একইভাবে পরিচালিত করতে হবে, এমন ভাবে গড়ে তুলতে হবে যেন তুমি গ্রহণযোগ্য হও।
হুম, ওকে, আমার আমি না ঠিক আছে ঠিক আছে, আমি আমার মন্তব্যটা করে রাখি। বিএনপির মনে এখন ভয়, কারণ প্রতিবার যেহেতু আওয়ামী লীগের এন্টিতে একটা election হয়, বিএনপি এইটাকে আওয়ামী লীগকে দেখায় বলতে পারে যে দেখো আওয়ামী লীগের কাছে ক্ষমতা চলে যাবে। এখন যেহেতু আওয়ামী লীগ সিনারিওতে নাই, বিএনপি জানে যা তাদের কোনো পলিটিক্যাল ক্যাশ নাই যেটা দিয়ে আসলে জনগণের কাছে তারা যাইতে পারে, সেই তো এন্টি আওয়ামী লীগ যে কোনো ফোরামেই, সেটা জামাতে ইসলামী হোক ncp হোক, বিএনপির চেয়ে ভালো করতে পারে, এই সম্ভাবনা বিএনপির আশঙ্কা বিএনপির মনের মধ্যে আছে। ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল, এই প্রসঙ্গে আপনার আমি শেষ কথা শুনবো এখন না, আমি একটু জনাব নাসিরুদ্দিন পাটোয়ারির কাছে চাই, কারণ জনাব নাসিরুদ্দিন পাটোয়ারির কাছে আমার একটা মানে খুবই নাসিরুদ্দিন পাটোয়ারির সমর্থকদের কাছ থেকে খুবই গালি খাওয়ার মতো একটা প্রশ্ন আছে, সেই প্রশ্নটা একটু করতে চাই। যদিও জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি, জনাব হাসনাত, জনাব সার্জি, জনাব নাহিদ, জনাব আসিফ, এদের সবার সঙ্গেই আমার খুবই মধুর সম্পর্ক, কিন্তু কেন জানি বাস্তবে পর্দায় ব্যাপারটা দাঁড়ায় হচ্ছে উল্টার দিকে। যাই হোক, আমি একটু পড়ে শোনাই জনাব নাসিরুদ্দিন পাটোয়ারির প্রশ্নটা চাওয়ার আগে। জেরিনা ইয়াসমিন, উনি আমাকে অবশ্য আমার বলে লাভ নাই, আমি আর কাজল ভাই কিন্তু দীর্ঘদিনের বন্ধু, প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছরের। আজকের পরে কাজল ভাই আমারে বলতে পারে যে তুমি আমার এগুলি কি কইলা। হাউএভার জেরিনা ইয়াসমিন জেরিনা ইয়াসমিন আমাকে বলতেছেন, শ্রদ্ধেয় খালেদ ভাই একটু কারেকশন আছে, আপনি আপাদমস্তক আওয়ামী লীগ, এটা বুঝতে রকেট সায়েন্স জানতে হবে না, ভেরি গুড, তবে সেটাকে ঢাকার জন্য বাকি সব দলের হয়ে মাঝে মাঝে কান্নি মারেন, জাস্ট এইটুকুই, কনফিউশনের সুযোগ নেই। Thank you so much Jerina Yasmin. আমি জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি আপনার কাছে যেটার জন্য আসতে চাই সেটাই হচ্ছে যে আপনি খুব সংক্ষেপে একটু বলবেন, কারণ আমরা কাজল ভাইয়ের কাছে জাস্ট একটা ওইটা নিয়েই যাব, যেহেতু এখন এন্টি আওয়ামী লীগ প্ল্যাটফর্মটা নাই, এন্টি আওয়ামী লীগের চেতনা আসলে, আমি এটা চেতনাও শব্দটা বলতে চাই না, এন্টি আওয়ামী লীগের যে দর্শন বা চিন্তা বা নীতি সেটা সবাই ধারণ করতেছে, সেজন্য বিএনপি ভয় পেতেছে তার ভোটগুলি ভাগ হয়ে যেতে পারে। এটা নিয়ে আসলে বিএনপি কি মনে করে? জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি, আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা যখন দল গঠন করেন বা দল গঠন করার আগেই আর্থিক স্বচ্ছতার বিষয়ে আপনারা আমাদেরকে অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন, ওয়েবসাইটে সেটি উঠবে, কে আপনাদেরকে চাঁদা দিচ্ছে কে দিচ্ছে না, সেটি সেটির আসলে কতদূর, আপনারা ncp থেকে যারা ncp র কেন্দ্রীয় নেতা আছে তারা বেতন নেন কিনা, যদি বেতন না নেন তাহলে আপনাদের চলে কিভাবে, আপনারা কিভাবে আপনাদের পেশাগত জীবন মানে মানে জীবন কিভাবে নির্বাহ করেন? জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি, আর্থিক স্বচ্ছতার প্রশ্ন।
ওয়েল, অনেকগুলো ভালো কোশ্চেন আপনি করেছেন যেগুলো নিয়ে পিপলের মধ্যে একটা কনফিউশন রয়েছে।
জি জি
তো আমি প্রথমে যেটা, যে বাংলাদেশে অ্যান্টি আওয়ামী লীগ নামে যে রাজনীতিটা চলছে,
না, এই এটা আপনার কাছে প্রশ্ন না, এটা কাজল ভাইয়ের কাছে প্রশ্ন, এটা কাজল ভাইয়ের কাছে প্রশ্ন, কাজল ভাইয়ের, জি জি জি
না আমি আমি আমাকে ত্রিশ সেকেন্ড বলতে দিতে হবে। সেটা হলো নাই, ফলত বিএনপির ভোট ব্যাংকটা এখানে কমে গেছে।
হ্যাঁ
আরেকটা জিনিস হলো, বাংলাদেশে কি এখন জিয়াউর রহমান খাল যে খালগুলো কাটছে এগুলো কি আছে?
হুম
দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত যে দুর্নীতি করছে, খাল নাই, বিল নাই, ভারতীয় ধানের বীজ, বাংলাদেশে কোনো বীজ নাই, অথচ হলো প্রতীক হলো ধান, তো কি দিয়ে ভোট পাবে?
না, সেইটা নিয়ে আরেকদিন talk show করবো না জনাব পাটোয়ারি, জনাব পাটোয়ারি সেটা নিয়ে আরেকদিন talk show করবো না, আরেকটা দিন করবো না।
এই জন্যই আমি বলেছিলাম। আরেকটা আমি শেষ করি, হ্যাঁ আরেকদিন করবো। আরেকটা জিনিস হলো আরেকটা জিনিস হলো বাংলাদেশে বিএনপির বাংলাদেশে বিএনপির হলো সমর্থক, আমি যেটা স্টাডি করলাম পঁচাত্তর থেকে পরবর্তী জিয়াউর রহমান দল গঠন করলেন, খালেদা জিয়া আসলেন, নব্বই ওনারা বড় গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিলেন এক থেকে ছয় পর্যন্ত, পঁচিশ ত্রিশের উপরে ওনাদের ভোট নেয়, পঁচিশ ত্রিশ হলে তো নব্বইটা আসনে হয়।
আপনি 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 শুধু ncp র আর্থিক স্বচ্ছতা। জি
আমি যেটা বললাম এটা কি কাজল ভাই ল করছেন এতটুকু বুঝতে পারেন না, নাকি এটাও আমার থেকে বুঝতে হবে আপনার?
হুম
তারপরে আসি যে আমি বলেছি তিনশো তিনশোটা আসনের কথা।
হুম
দেখেন খালিদ ভাই একটা জিনিস বুঝেন, আমরা যখন রাজনৈতিক দলের প্রার্থী দিব আমরা তো তিনশো আসনেই দিব।
এখন আমি বললাম একশো পঞ্চাশটা, ওই ছোট দল তোকে দুইটা দিব, ওকে তোকে তিনটা দিব, তা আমি তো তিনশো আসনে জেতার জন্যই প্রার্থী দিব। এটা কেমন রাজনৈতিক দল, আপনি তিনশো আসনে জেতার জন্য প্রার্থী দিতেছেন না, একটা লোকরে ডামি দাঁড় করায় দিচ্ছেন, ওরে দিয়ে ওরে জিতাবেন। এই সংস্কৃতি থেকে ভাই আপনাদেরকে বের হইতে হবে কাজল ভাই, এগুলা অতীত সংস্কৃতি।
না না ঠিক আছে, না ঠিক আছে, না না সেটা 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 একদম অ্যাবসলিউটলি।
এজন্য এখন আমি বললাম, আমি বললাম যে আমাদের দলে দুইশো দুইশো আসন জিততে হবে।
আপনি যদি আপনি যদি আমরা এক ঘন্টার বেশি শো হয়ে গেছে না, হ্যাঁ জি আপনি
আমি বললাম যে আমাদের দুইশো আসন জিততে হবে, তো দুইশো আসন বাকি একশো জনের ভিতরে থাকবে, ভাই কে না কে জিতবে, ওই দুইশো জনের মধ্যে কি আমার নামটা আছে কিনা?
না, এটা হয় কি এটা হয় কি এটা হয় কি জনাব পাটোয়ারি, আমি জনাব পাটোয়ারি জনাব পাটোয়ারি আপনি আমি একটু আপনাকে বলি, আমরা দেখেছি কি রাজনৈতিক দলগুলি জানে যে কোথায় তাদের কতটুকু স্ট্রেংথ, সেই অপটিমাম স্ট্রেংথকে ধরে তারা একটা ম্যাপ প্রণয়ন করে।
আরে ভাই আমি জিতার জন্য নামছি, আপনি বলতে সমস্যা কোথায়?
যেমন আওয়ামী লীগ জানে যদি আওয়ামী লীগ নির্বাচন করে গোপালগঞ্জে তারা সব আসনে জিতবে, তেমনি বিএনপি জানে তার স্ট্রেংথ আছে বগুড়ায় সব আসনে জিতবে। আমি খুব জেনারেলাইজ কথা বললাম। এরকমভাবে কোন কোন আসন তাদের একেবারে সবুজ, কোনটা একটু গ্রে, কোনটা লাল, সেরকমভাবে তারা করে। সেই জন্য প্র্যাকটিক্যালি বিএনপি ভোটের আগে দুই হাজার এক সালের ভোটের আগে সেইটার ব্যাপারটা আমি পুরোপুরি দেখেছিলাম বলে আমি জানি। তারা নির্বাচন হওয়ার আগেই তারা জানতো যে নিরপেক্ষ নির্বাচন হলে তারা কতটা আসনে তারা নিশ্চিত জয়লাভ করবে, মাঠের তো আসেই, সেরকমভাবে সেটা বলে আর কি।
ঠিক আছে, ঠিক আছে, আমাদের election এ
আচ্ছা, আমরা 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 ওগুলি নিয়ে আরেকদিন কথা বলবো না, জনাব পাটোয়ারি আরেকদিন কথা। এরকম আওয়ামী লীগের বিএনপি এই এই ডেটা ভিত্তিক ভোটের ম্যাপিংটা স্মার্টলি আসলে আওয়ামী লীগের আগে শুরু করেছে, মানে ডিজিটাল বাংলাদেশ ডিজিটাল হওয়ার আগে শুরু করেছে, যেটাকে হাওয়া ভবন কেন্দ্রিক যেটা দুই হাজার এক সালে বলা হয়, সেই ডিজিটাল ম্যাপিংটা সেটা এখানে আগে হয়েছে।
আমাদের election স্ট্র্যাটেজিতে জানি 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 খালিদ ভাই, এগুলা জানি, কোন এজেন্সির মাধ্যমে করছে এগুলো আমরা জানি, এখন কারা ওই এজেন্সি গুলাকে হায়ার করতেছে তাও আমরা জানি।
জি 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 ফ্যান্টাস্টিক। আপনি যদি আপনাদের দলের কথায় আসতেন, আপনাদের দলের কথা আসতেন,
সো এখন হলো এখন হলো হ্যাঁ এখন হলো যে ভারতীয় যে বিজেপি যেটা বলেছিল, জনসংঘ যখন ছিল অথবা জনদলটা যখন ছিল, জনদল কয়টা আসনে চিন্তা করেছিল, এবং উনিশশো নব্বই সালের আগে বিএনপির কি অবস্থা, প্রার্থী দিতে প্রার্থী খুঁজে পাওয়া যায়, কিন্তু তাদের একটা স্বপ্ন ছিল, জিয়াউর রহমান স্বপ্নটা দেখিয়েছিল।
হ্যাঁ হুম হুম হুম
আমি খালেদা জিয়া খুবই রেসপেক্ট করি, আমি ওনার সাথে পার্সোনালি দেখা করেছিলাম, আমার স্বপ্ন ছিল যে ওনার সাথে কিছু জিনিস আমি শেয়ার করবো, জিজ্ঞেস করবো।
নাসিরউদ্দিন পাটোয়ারি, আপনি বিএনপি থেকে এনসিপিতে আসেন, আপনি বিএনপি থেকে এনসিপিতে আসেন, বিএনপি থাক, বিএনপি নিয়ে আরেকদিন কথা বলবো সত্যি।
ওনার যে এই রাজপথে নেমে একজন,
আপনি এনসিপিতে আসেন, এনসিপিতে আপনাদের আয় বেতন সেটা বলেন।
না না এটা তো এটা তো এই যে রুহুল কুদ্দুস ভাই, এই যে একটা মানে ওনার মতন সিনিয়র লয়ার, আমাকে আজকে একজন বলছে যে ওনাকে সম্মান দেওয়ার জন্য, কারণ উনি নাকি সামনে হলো লয়ার সেক্টর নিয়ন্ত্রণ করবে, পরে নাকি মামলা টামলা খেলে উনি আমার আরো বেশি করে ঢুকায় রাখবে, আরো কি কি বললো এরকম।
হ্যাঁ লয় মানে আপনি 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 যদি আপনি যদি আপনি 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 খোঁজ নিলে আপনি খোঁজ নিলে জানতে পারবেন, আপনি খোঁজ নিলে জানতে পারবেন
তাই আমি বলছি সমস্যা নেই, ওনাকে ওনাকে আমি সম্মান করবো, কিন্তু উনি ওই ধরনের শব্দ তো বলতে পারে না। রুহুল ভাই, সরি টু সে, আমি আপনাকে রেসপেক্ট করতাম, আপনি যে শব্দ আজকে চয়ন করেছেন আপনি এটা এক্সপান্স করবেন, এক নাম্বার। দুই নাম্বার জিনিসটা হলো আপনি আমাদের ফাইন্যান্সিয়াল সিস্টেমের কথা বলেছেন, এই যে বালখিল্য যে একটা শব্দ ব্যবহার করেছে উনি, এবং এটা উনি সিনিয়র লয়ার হিসাবে, লার্নার পার্সন হিসাবে উনি লন্ডন থেকে এডুকেটেড হয়েছে, এবং সেখানে যথেষ্ট এখানে হলো এই ধরনের শিক্ষা দিয়ে থাকে, এই শব্দটা এক্সপান্স করা উচিত, এক নাম্বার।
কোনটা কোন শব্দটা। আচ্ছা আচ্ছা হুম ওকে, আমার মনে হয় যে ব্যারিস্টার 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 কাজল, জি, আর্থিক খাত, ব্যারিস্টার কাজল এটি নিশ্চয় নেবেন।
দুই নাম্বার জিনিস হল আপনি ফাইন্যান্সিয়াল কোশ্চেন, আচ্ছা
জি
কোনটা? আমি তো
ফাইন্যান্সিয়াল কোশ্চেন আপনি কথা বলেছেন, জি আপনি বলেছেন হাসান হোসেন, তারপরে বালখিল্য শব্দ, এগুলো আপনি বলতে পারেন না।
আচ্ছা, ব্যারিস্টার কাজল আপনি বলেছেন, ব্যারিস্টার কাজল আপনি বলেছেন, আমি একটু আমি একটু আমি জনাব নাসিরুদ্দিন পাটোয়ারিকে শুনি। জি জনাব পাটোয়ারি।
দুই নম্বর জিনিস হলো ফাইন্যান্সিয়াল যে বিষয়টা, সেটা হলো যে আমরা একটা নীতিমালা করেছিলাম, নীতিমালার মধ্যে আমরা এনেছিলাম আমাদের দুইটা জিনিসকে মিক্সড করতে হবে।
হুম
মিক্সড করতে গিয়ে আমার যে যে পলিটিক্যাল কালচার রয়েছে সেটার জন্য আমরা স্টাডি করার জন্য নির্বাচন কমিশনের আরপিওটা স্টাডি করলাম, সাউথ এশিয়াতে যে পলিটিক্যাল পার্টিগুলার যে ফাইন্যান্সিং সিস্টেম সেটা নিয়ে স্টাডি করলাম। আমরা ভারতে গিয়ে যেটা পাইলাম সেটা হলো রাহুল গান্ধীর কিন্তু যে ফাইন্যান্সিয়াল স্ট্রাকচার, এটা হলো বিজেপির মোদি হলো ফ্রিজ করে রেখেছিল, বিজেপি আবার বন্ড ছেড়েছিল। আমরা একটা সুন্দর মডেল আবার হলো মালয়েশিয়াতে গিয়েছি, মালয়েশিয়ার যে তরুণ প্রজন্ম তারা ফাইন্যান্সিয়াল মডেলের ক্ষেত্রে নতুন একটা ধারা নিয়ে এসেছিল। থাইল্যান্ডের একটা তরুণদের একটা পার্টি, মুভ ফরওয়ার্ড পার্টি, আপনি শুনেছেন, ওয়ান হান্ড্রেড সিক্সটি সেভেন তারা সিট পেয়েছিল, তাদেরও তো ফাইন্যান্সিয়াল একটা মডেলে তারা সিস্টেম নিয়ে এসেছিল।
হুম হুম
আর বর্তমানে আমেরিকার নেক্সট প্রেসিডেন্ট ক্যান্ডিডেট বলা হয়ে থাকে এওসি কে। এওসি একজন বারটেন্ডার ছিলেন, খুবই স্ট্রাগল লাইফে ছিলেন, তার ফাইন্যান্সিয়াল ক্লিয়ারেন্স খুবই স্ট্রং। এবং আপনি যে রামদানির কথা বলেছিলেন যে আপনি talk show তে গত, তারও ফাইন্যান্সিয়াল আমি ব্যাকগ্রাউন্ড দেখলাম খুবই স্ট্রং এবং মানে ক্লিন। স্ট্রং বলতে তো আমরা হাজার হাজার কোটি টাকার মালিক বুঝে ওইটা নাই, খুবই ক্লিন এবং তার ট্র্যাক রেখেছে। আমরা যখন দল গঠন করলাম আমরা খুবই একটা চিন্তার মধ্যে পড়ে গেলাম যে স্ট্রাকচার গুলোতে বিভিন্ন দল, বিভিন্ন বিএনপির এমপি গুলো অফার করতেছিল যে আমাদের সাথে আসো, ব্যবসা করো, কোথায় থেকে election করবা, কি করবা, দল চালাবা কিভাবে, বিভিন্ন দেশ আমাদেরকে বলতেছে, বিভিন্ন গোয়েন্দা সংস্থা বলতেছে। আমরা বলছি নো, আমরা কোনোটাতে যাব না। তখন আমরা ইয়েল ইউনিভার্সিটি, এমআইটি ইউনিভার্সিটি এবং ওয়ার্ল্ডের যারা বাংলাদেশি ডায়াসপোরা আছে তাদের সাথে যোগাযোগ করলাম, how can I solve this matter. তারা আমাদেরকে একটা ফাইন্যান্সিয়াল মডেল বানিয়ে দিয়ে দিল। আমরা সেই ভিত্তিতে গিয়ে আমাদের সেই রিসার্চ বেসড যে ফর্মটা আছে আমরা সেটা অবমুক্ত করলাম, আমরা ক্রাউড ফান্ডিং এ গেলাম, আমরা টি শার্ট, ব্যাগ বিভিন্ন জায়গায় জনগণের কাছে গেলাম। অর্থাৎ আমরা যেহেতু এখনো আর্মির এস্টাবলিশমেন্ট ভাঙতে পারি নাই, আমাদের ব্যুরোক্রেসির এখন এস্টাবলিশমেন্টের যেটা আওয়ামী এস্টাবলিশমেন্ট ভাঙতে পারি নাই এখনো, মিডিয়ার এস্টাবলিশমেন্ট ভাঙতে পারি নাই এখনো, অর্থাৎ এগুলোকে চেঞ্জ করতে পারি নাই, আমরা এই জন্য হলো জনগণমুখী হলাম।
জনাব জনাব পাটোয়ারি,
এই জন্য আমরা ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে ক্রাউড ফান্ডিং এ গেলাম।
জন রাইট রাইট সেগুলো আমরা জানি, মানে সেটা সেটা ওয়েবসাইটে সেটা ওয়েবসাইটে প্রকাশ করার কথা ছিল, সেটা কি আপনারা করতেছেন?
আমি একটু শেষ করি ভাই। জি, আমাদের ওয়েবসাইটে আপনার ট্র্যাকিং এ সবগুলো বিষয় আছে। সেখানে হলো আমরা আবার জনগণকে একটা জিনিস হিসাব মিলিয়ে দিতে, অর্থাৎ আমাদের ডেবিট ক্রেডিটটা মিলিয়ে দিতে হবে।
সেটা দি সে সেটা আপনারা দিচ্ছেন, ওকে।
এটা হলো আমাদের কাছে, অর্থাৎ আমাদের জি সেটা এটা এটা হলো ডেভেলপ হচ্ছে আমাদের, মানে যত টাকা উঠতেছে, মানে আমাদের যত অ্যাকাউন্ট থেকে ঢুকতেছে সেই জিনিসটা কত খাতে কোথায় খরচ হচ্ছে, আমাদের ওয়েবসাইট হলো দুই পাশে থাকবে, অর্থাৎ আমার ডেবিট কত ক্রেডিট কত, দুইটার ব্যালেন্স শিট।
আর আপনারা কি আপনার রাইট সেইটা কি সেটা কি নতুন? সেটা কি সেটা কি সেটা কি নতুন টাকা নাকি আপনারা রূপায়ণে যে বিল্ডিং আছেন সেটার ভাড়ার টাকা, আপনারা যে ইফতার পার্টি করছেন সেটার টাকা, সবগুলি?
ভাই আপনি যে এক একটা কথার মধ্যে এলিগেশন দিয়ে থাকেন, রূপায়ণ টাওয়ারে আমরা যিনি যা শুনেন আমি বলি, রূপায়ণ টাওয়ারে
না না না, সেগুলিও কি আপনারা দিবেন কিনা ভাই? সেগুলি আপনারা দিবেন কিনা? ওয়েবসাইটে থাকবে কিনা যে আপনারা এই ভাড়ার টাকাটা কিভাবে দেন?
আপনি তো বললেন রূপায়ণ টাওয়ার, এখন রূপায়ণ টাওয়ার বললেই পিপলের একটা পারসেপশন সৃষ্টি হয়, অনেক রিক্সাওয়ালা আইসা রূপায়ণ টাওয়ার দেখে মনে করে এটা ncp.
কারণ হচ্ছে যে আপনারা যেভাবে প্রতিক্রিয়া জানান সেই কারণে পারসেপশন সৃষ্টি হয়। পাটোয়ারি যেভাবে প্রতিক্রিয়া জানান, এটা যদি খুব স্বাভাবিকভাবে নিতেন যে হ্যাঁ বাড়ি ভাড়ার টাকা যেখান থেকে দেই ছেড়ে দিব, কিন্তু এটা হচ্ছে কি এইটা হচ্ছে কি এটা হচ্ছে কি আপনারা একদম ছেদ করে উঠেন।
না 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 আমরা তো দিব।
এই আওয়ামী লীগের লোকদের এরকম ছেদ করে উঠতে দেখতাম, যাই জিজ্ঞেস করতাম সাদ্দাম আপনি গাড়ি পাইলেন কই, সাদ্দাম আপনি গাড়ি পাইলেন কই, ছেদ করে উঠলো।
এই যে ভাই আপনি আবার চলে গেলেন আওয়ামী লীগ,
ছেদ করে উঠেন না, বাড়িটা তো ভাড়া নিছেন, বাড়িটা তো ভাড়া নিছেন, ভাড়ার টাকাটা প্রকাশ করবেন কিনা?
এটা তো ছেদ করে উঠেন না। আপনি মহিউদ্দিন ভাই আপনি কারো রেটরিক নিবেন না, এটা হলো আপনার প্রতি রিকোয়েস্ট, আপনি কোনো দলের রেটরিক বলবেন না।
আচ্ছা রেটরিক না, বাড়ি ভাড়ার টাকাটা দিবেন, যে এখানে পার্টি অফিস আছে সেখানে টাকাটা দিবেন আপনারা, মানে প্রকাশ করবেন,
জি আমরা ভাড়া দিচ্ছি, আমরা প্রকাশ করব।
সেটা প্রকাশ করবেন কিনা? আপনারা বলছেন যে আপনাদের আর্থিক সকল স্টেটমেন্ট সবার সামনে উন্মুক্ত থাকবে, সেটা থাকবে কিনা?
জি আমরা প্রকাশ করব, আমরা প্রকাশ করব,
কবে থেকে থাকবে? কবে থেকে থাকবে?
আমরা প্রকাশ করব। আমরা ফাইন্যান্সিয়াল এখানে যে বিষয়টা হয়েছে, যিনি এই আমরা যেটা যে জায়গায় আমাদের অফিসটা আছে, যিনি ওইটার মালিক উনিও বিএনপির সাথে সংশ্লিষ্ট, খুবই ভদ্রজন পার্সন, মানে পচা বিএনপি না, ভালো বিএনপি।
হুম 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 না, বিএনপি তো বিএনপি তো আপনাদের থেকে।
তো উনি বলছে যে ভাই আমার পরিচয় আমার পরিচয় ওইভাবে পাবলিশ করিও না।
হুম
তো ওনারটা মানে ওনার পরিচয়টা তো আমার গোপন রাখতে হবে, উনি যেহেতু আমাদের কাছে রিকোয়েস্ট করেছে, বাকি আমরা পার মান্থে কত দিচ্ছি আমরা এটা পাবলিশ করে দেবো ইনশাল্লাহ।
আপনি একটা তারিখ বলেন, আপনি একটা তারিখ বলেন যে এই তারিখের মধ্যে আপনারা এটা জনগণের কাছে প্রকাশ করবেন। আমার কোনো উৎসাহ নাই যে এগুলো জানার।
আমরা আগামী এক দুই সপ্তাহের মধ্যে আমাদের ট্যাগ টিম ফাইন্যান্সিয়াল যিনি কোষাধ্যক্ষ আছে, আমি পার্সোনালি এটা অবশ্যই করে
পার্টি গঠন হওয়ার পর থেকে এখন পর্যন্ত আপনাদের আয় ব্যয়ের হিসাবটা আপনার জনগণের কাছে প্রকাশ করবেন, তাই তো?
জি আমরা এটা পাবলিশ করে দিব।
আচ্ছা।